নমস্কার, আমার প্রত্যেক সকল ইউটিউব এবং ফেসবুকের আমার প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি অভিনন্দন, একরাশ ভালোবাসা, আরও একবার নতুন করে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে আমার প্রোগ্রামটা আপনারা দেখেন। তা আজকে আমি একটা রাশিফল নিয়ে বলছি, অর্থাৎ এই 27শে মে থেকে 3 জুন কোন রাশির কোন লগ্ন কেমন যাবে। তা প্রথমেই বলি, রাশি লগ্ন সম্পর্কে বলার আগে আমি দুটো কথা বলে নিই। দেখুন, সবটাই যে টোটো মিলবে তা না, আবার সবটাই যে মিলবে না সেটাও না, কিছু তো মিলবে। এই রাশিফলটা আমি করিনি, রাশিফলটা বিগত বছর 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 পঞ্জিকা মতোই রাশিফল তৈরি করেন, আমি সেটা একটু অনুভব করে নিই এবং আমি যেটা জিস্ট, যেটা মেন স্ট্রিম সেটা তুলে ধরি। দেখুন, বলতে গেলে অনেক টাইম লাগবে, 12টা রাশি লগ্ন সম্পর্কে বলতে গেলে কিছু নাহলে 1 ঘন্টা টাইম লাগবে। তা ইউটিউবে একটা, সোশ্যাল মিডিয়া একটা থেকে 1 ঘন্টা প্রোগ্রাম করা আমি করা সম্ভব হলেও আপনাদের পক্ষে হয়তো দেখাটা সম্ভব হবে না। যারা আমার প্রোগ্রাম দেখে তারা দেখেই, কিন্তু সে 1 ঘন্টা কেন, 45 মিনিট, 12 মিনিট, 1 ঘন্টা 20 মিনিট করলেও প্রোগ্রামটা আমার দেখে, যেটা আমার খুব কাছের এবং গুণমুগ্ধ। আর দেখুন, আমি বারবার বলেছি আমার সাফল্য আপনারাই কিন্তু। আমি যেটুকু জ্যোতিষ জগতে আছি, যেটুকু কাজ করছি, গতকালকেও একটা ফলায়ন অবস্থা করে গেলাম, প্রচুর মানুষ আমার বাড়িতে এসেছেন, প্রত্যেকেই পুজো অর্চনা দিয়েছেন, ফল দান করেছেন, পুজো পাঠ করেছি, রাত ভোর 4টে পর্যন্ত আমি কাজ করেছি, বেলা 12টা থেকে 4টে পর্যন্ত দীক্ষা ছিল, প্রচুর কাজ করে থাকি এবং প্রত্যেকটা যোগে আমি প্রত্যেকটা কাজ করি। তা চলুন আজকে রাশিফল সম্পর্কে বলছি, আপনারা একটু ওয়াকিবহাল থাকবেন, একটু রাশিফলটা দেখুন। 27শে মে থেকে 3 জুন কেমন যাবেন? প্রথমেই মেষ রাশি, মেষ লগ্ন। কর্মে কিন্তু দক্ষতা, কর্মের দিকে দক্ষতা বাড়বে, পাশাপাশি মৌলিক চিন্তাভাবনা কিছু আসবে, দ্বিমুখী উপার্জন করতে পারে। সপ্তাহের প্রথম দু একদিন অর্থপ্রাপ্তি হতে পারে, সপ্তাহের প্রথম দু একদিন অর্থাৎ মেষ রাশি মেষ লগ্ন অর্থপ্রাপ্তি হতে পারে। হ্যাঁ, এবং মানে বলে না শ্বশুরকুল, মানে শ্বশুর বাড়ি থেকে কিছু একটা প্রাপ্তি যোগ পেতে পারে এই সপ্তাহে 27শে মে থেকে 3 জুন পর্যন্ত মেষ রাশির মেষ লগ্ন। কিছু শত্রুতা বাড়বে, কিন্তু গুপ্ত শত্রুতা কিছু বাড়বে, আইনি কিছু ঝামেলা আসবে, সফলতা যেমন আসবে ব্যর্থতাও কিছু থাকবে। দেখুন, প্রত্যেকটা মানুষ আশা আকাঙ্ক্ষা নিয়েই থাকে, আশা আকাঙ্ক্ষা নিয়েই থাকে, সব আশা আকাঙ্ক্ষা তো পূর্ণ হয় না। তা মেষ রাশি মেষ লগ্নে 27শে মে থেকে 3 জুন কিছুটা হলেও শুভকর আছে, খুব একটা খারাপ না। শেষের দু একদিন অর্থাৎ সপ্তাহের শেষের দু একদিন খুব একটু খারাপ যাবে, টালবাটাল হবে, পারিবারিক একটু অশান্তি বাড়বে, অর্থনৈতিকটা ভালো থাকবে, আয়ের চেয়ে একটু ব্যয়টা একটু কম করলে খুব ভালো হয়। আসছি বৃষ রাশি, শরীর স্বাস্থ্য নিয়ে একটা উদ্বেগ থাকবে, কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটা উদ্বেগ থাকবে, মানসিক একটা অস্থিরতা বাড়বে। সন্তানের এবং কন্যার তাদের খুব একটা ব্যবহার আপনি ভালো পাবেন না। গুরুস্থানীয় থেকে তাকে একটু ছোট করার চেষ্টা করবে, বাড়ির বাবা মাকে একটু ছোট করার চেষ্টা করবে। বাইরে যারা বিদেশে আছে তাদের পক্ষে অত্যধিক ভালো আছে 27শে মে থেকে 3 জুন, ও তার জব চেঞ্জ হবে। বিদেশে কেন, যদি আমার কলকাতার বাইরেও থাকে বা কলকাতার মধ্যেও থাকে, দেখবেন জব চেঞ্জ হবে। আপনি ওখানে একটা সিভিল দিয়েছিলেন, আপনি ওখানে একটা বায়োডাটা দিয়েছিলেন, আপনি ওখানে একটা কিছু করতে গিয়েছিলেন কর্পোরেট হাউসে জব চেঞ্জ, আপনি অবশ্যই সাকসেস পাবেন 27শে মে থেকে 3 জুন বৃষরাশি বৃষলগ্ন। কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান থাকবে। যারা দ্বিমুখী অর্থাৎ বাইক চালাচ্ছেন তারা একটু সাবধান সতর্কতার মাধ্যমে থাকবে সপ্তাহের শেষের দিন কয়েকটা। আসি কিন্তু মিথুন রাশি। মিথুন রাশি হচ্ছে বুধের রাশি। প্রথমেই বলবো বিদ্যা বুদ্ধি যারা আছে তারা পড়াশোনায় মনোসংযোগটা আরেকটু বাড়াতে হবে। পড়াশোনার প্রতি একটু আমি দেখতে পাচ্ছি কম পাচ্ছি, এই সপ্তাহটা আমি পড়াশোনার প্রতি খুব একটা ভালো পাচ্ছি না। স্ট্রিম চেঞ্জ করে ফেলবে। যারা এমবিএ করছে, এমটেক করছে, জয়েন্ট এন্ট্রান্স দিয়েছে, এবারে কী নিয়ে পড়বে, মাধ্যমিকে পরীক্ষা দিয়েছে, কোন সাবজেক্ট নিয়েছে, সেটাকে আরেকটু মনোসংযোগ দিতে হবে। পারিবারিক কিছু ঝামেলা দেখা দেবে। অর্থ কিন্তু আয়ের চেয়ে ব্যয়টা একটু বেশি হবে। সফলতা ততটা ভালো আসবে না মিথুন রাশি মিথুন লগ্ন। আসি কর্কট রাশি। কর্কট রাশি আমরা জানি একটু উগ্র রাগ থাকবে, প্রচণ্ড রাগ একটা হয়ে যাবে। বাড়ির একটা গৃহকর্তা গৃহকর্ত্রীর সাথে একটা রাগের নিত ভাব থাকবে। এবং কর্কট রাশি যারা বাড়িতে স্টাফ কাজ করছে, দেখবেন মিলিয়ে নেবেন, আপনার কর্কট রাশি আপনার আন্ডারে 10 জন 15 জন 20 জন কাজ করছে, কোনো না কোনো একজন স্টাফ কিন্তু বিনা কাজে তো চলে যাবে, বলে আমি করবো না, আমার টাকাটা বুঝিয়ে দিন, আমি আর কাজ করবো না। কিন্তু কোনো লজিক নেই, কেন, কী জন্য, কী ব্যাপার। হয়তো কেউ কেউ পড়ার থেকে তার একটু ওই কানটাকে বলে না, কান ভারী করেছে, ওই জন্য কিন্তু এই কর্কট রাশির একটা হবে। আর একটা যেটা বারবার বলছি কিন্তু, হ্যাঁ, ভাবাবেগ, বাস্তববাদী কিছু ভালো হবে, বাস্তব কিছু ভালো হবে। প্রেম প্রণয় কিন্তু হোঁচট খাবে। হোঁচট মানে প্রেম প্রণয় যারা আছে তারা কিন্তু একটা ধাক্কা খাবে। শত্রু কিন্তু উপদ্রব বাড়বে। হ্যাঁ, প্রজ্ঞাবান এবং নতুন কিছু পরিকল্পনা করতে পারে। মানে আপনি কিছু করতে যাচ্ছেন, একজন ভালো অভিজ্ঞতা মানুষের একটু শরণাপন্ন নিয়ে করবেন। টাকা এই সপ্তাহে ধার দেবেন না। 27শে মে থেকে কর্কট রাশি জাতক এবং জাতিকা 27শে মে থেকে 3 জুন কোনো টাকা কাউকে ধার দেবেন না, তাহলে সে টাকাটা পাবেন না, বেয়ারিশ হয়ে যাবে, টাকাটা আপনি পাবেন না, কিছুতেই মূল্যটা পাবেন না। আসছে কিন্তু সিংহ রাশি। সিংহ রাশি কাজকর্মে এবং উচ্চশিক্ষা বিদেশ যাওয়ার সুযোগ আছে। 27শে মে থেকে 3 জুন সিংহ রাশি কাজকর্ম এবং বিদেশে যাওয়ার সুযোগ থাকবে। একটু শরীরটা ভালো যাবে না, গ্লড ফাটালে গ্লড ফাটে একটু স্টোনের একটা ব্যাপার থাকবে, হ্যাঁ, একটু আমাশয় ধাত থাকবে, একটু পটির সমস্যা দেখা দেবে, সর্দি কাশির একটা থাকবে এবং শরীর স্বাস্থ্য দুজনেই কিন্তু একটু ক্ষতিগ্রস্ত হতে পারে কিন্তু সিংহ রাশি 27শে মে থেকে 3 জুন। এমনি ব্যবসা যারা করছে তারা নতুনত্ব কিছু ভাবতে পারে। চাকরি ক্ষেত্রে খুব ভালো আছে, চাকরি ক্ষেত্রে প্রচণ্ড ভালো আছে, কিন্তু হওয়া কাজগুলো একটু বাধা হবে, হওয়া কাজগুলো একটু বাধা হবে, মিলে নেবেন 27শে মে থেকে 3 জুন সিংহ রাশি। আসছি কিন্তু কন্যা রাশি। কন্যা রাশির কিন্তু একটা কথা বারবার আমি আগেও বলেছি যে গত সপ্তাহে যেমন গেছে এই সপ্তাহে কিন্তু খুব ভালো যাবে। গত সপ্তাহে যা গেছে তার চেয়ে 27শে মে থেকে 3 জুন কন্যা রাশি খুব ভালো যাবে। কেন এই সময়টা ওদের খুব একটা গোচরে বুধ খুব ভালো জায়গায় আছে, বুধ তার স্বক্ষেত্রে বসে আছে, বৃহস্পতি তার সাথে ট্রানজাকশন করছে। আমি বলি না সব গ্রহ খারাপ না, গ্রহ চেঞ্জ হয়, গ্রহ নক্ষত্র ট্রানজেকশন চেঞ্জ হয় এবং ডিগ্রি চেঞ্জ হয়, তার জন্য কিন্তু কন্যা রাশি কিন্তু একটা সুফল পাবে এবং সাফল্য পাবে। যারা কিছু নতুনত্ব আগাতে যাচ্ছে, নতুনত্ব কিছু ভাবতে যাচ্ছে, তাদের পক্ষে শুভ আছে। যারা প্রমোটিং করছে, বিল্ডার্সের ব্যবসা, তাদের পক্ষে শুভ। গার্মেন্টসের যারা ব্যবসা, তাদের পক্ষে শুভ। যাদের লোহা জাতীয় ব্যবসা, তাদের পক্ষে শুভ। কিন্তু কিছু জুয়েলারি ব্যবসা এবং যারা কসমেটিক্স ব্যবসা, তাদের পক্ষেও শুভ। খাবার খুব একটা ভালো সুবিধা নেই, খাবারের ব্যবসা খুব একটা হবে না। এবং দ্বিমুখী উপার্জন যারা করতে চায় এই সপ্তাহটা কাজে লাগাতে পারবে। টাকা পয়সা যদি কেউ দিতে চায় বা আপনার ব্যাংকে কোনো লোন বা আপনার পাবলিক লোন, সেটা আপনার দেখবেন এই জটটা কেটে যাবে। এই একটা হঠাৎ করে একটা প্রাপ্তি যোগ পাবে। আসছি কিন্তু কোন তুলা রাশি। তুলা রাশি কিন্তু এই সপ্তাহে বলছে শরীর এবং মনের সুস্থতার তাগিদে উদ্বেগ এবং উত্তেজনা বাড়বে। শরীর এবং মনের তাগিদে উদ্বেগ এবং উত্তেজনার প্রমোশনের প্রয়োজন। রাজনীতির কৃতিত্বের ছাপ থাকবে। যারা রাজনীতির সাথে যুক্ত আছে তাদের কৃতিত্বে একটা ছাপ থাকবে। যারা সিনেমা, নাটক, যারা আজ ওই সাথে সাথে যুক্ত, তাদের পক্ষে শুভ। ডাক্তারবাবুদের পক্ষে একটু পরিশ্রম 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 করতে হবে এই সপ্তাহটা। ডাক্তারবাবু জগতে যারা আছে, ডাক্তারি প্রফেশন যারা আছে, তাদের প্রচণ্ড এই সপ্তাহে একটা পরিশ্রম করতে হবে। আইনের যারা কাজ করছেন, আইনের দক্ষ যারা করছেন, তাদের পক্ষে এই সপ্তাহটা শুভ আছে। বন্ধু বান্ধব থেকে ক্ষয়ক্ষতি হবে কিন্তু তুলা। বন্ধু বান্ধব থেকে একটা সম্মানহানি হবে এবং বন্ধু বান্ধব যতটা পারো এড়িয়ে চলবে। এবং তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, কিছু একটু কথা কম বলবেন এই সপ্তাহটা। 27শে মে থেকে 3 জুন এই সপ্তাহটা একটু কথাটা কম বলবেন, যতটুকু বলার দরকার বলবেন। আর একটু মিথ্যা কথাটা কম বলবেন, একটু মিথ্যা কথাটা বলবেন, কম বলবেন, দেখবেন আপনার খুব ভালো হবে, খুব ভালো সাকসেস পাবেন। কিন্তু এই সপ্তাহটা অনেকটা জট কেটে যাবে, জট কেটে থেকে বেরিয়ে আসবে। আসি বৃশ্চিক রাশি, মঙ্গলের রাশি। যাদের কালসর্প মাঙ্গলিক ভৌমদোষ, তাদের কিন্তু এই সপ্তাহটার পক্ষে খুব ভালো যোগ আছে। যাদের কালসর্প মাঙ্গলিক ভৌমদোষ, সাড়ে সাতি আঙ্গারা দোষ, সাড়ে সাতি কিন্তু না, আঙ্গারা দোষ, যাদের কালসর্প মাঙ্গলিক দোষ আছে তাদের পক্ষে কিন্তু যারা অতীতে দোষটা কাটিয়েছে তাদের এই সপ্তাহটা খুব ভালো কাজে আসবে। আমার কাছে এসেছে অনেক যে আপনার কাছে কালসর্প মাঙ্গলিক দোষ কাটিয়েছে, দেখুন এই সপ্তাহে একটা ভালো যোগাযোগ এসেছে, দেখাশোনাই হোক, চাকরি ক্ষেত্রেই হোক, ব্যবসার ক্ষেত্রেই হোক, কর্মজীবনেই হোক, অর্থনৈতিক হোক, সর্বদিকে এই সপ্তাহটা কিন্তু খুব একটা খারাপ যাবে না। সপ্তাহের প্রথম 2-3 দিন খুবই ভালো যাবে, শেষের দিকে হয়তো একটু মানসিক একটু বিব্রতা থাকবে, মানসিক একটু চাপ থাকবে। আসছি কিন্তু ধনুরাশি। ধনুরাশি কিন্তু বৃহস্পতির রাশি। যারা ব্যবসা করছেন তাদের পক্ষে শুভ আছে। যারা ব্যবসার বাদ দিয়ে যারা চাকরি জগতে আছে তাদের একটু দোটানা থাকবে, বসের সাথে একটু ঝামেলা চলবে, একটু আপনার অফিসে কর্মকেন্দ্রিক জায়গায় আপনার যে বস থাকবে তার সাথে একটা দেখা দেবে, ট্রান্সফার হওয়া যাওয়ার কিন্তু একটা চান্স থাকবে। দেখবেন, মিলিয়ে নেবেন, ধনুরাশি 27শে মে থেকে 3 জুন যারা ট্রান্সফার, তাদের কিন্তু একটা সমস্যা থাকবে। আমি করলাম, আমারটা হলো না, এই সপ্তাহটা কিন্তু খুব একটা হবে না, হয়তো শেষের দিকে অর্থাৎ সপ্তাহের শেষে দু একদিনের মধ্যে একটা ভালো কিছু আসতে পারে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান সতর্কতার মধ্যে থাকতে হবে। আসছি মকর রাশি, অর্থাৎ 27শে মে থেকে 3 জুন মকর রাশির কেমন যাবে, ওইটা বলছে কর্মে অব্যাহতি থেকে সাফল্য আসবে। যেটা সাফল্য এই সব গত সপ্তাহ পাননি, এই সপ্তাহে সাফল্য পাবেন কর্মের জায়গা থেকে। দাম্পত্য জীবন একটু মতপার্থক্য দেখা দেবে, বাড়ির একজন কারো না কারো শরীর খারাপ হয়ে যাবে, ডাক্তারবাবু পরামর্শ নিতে হবে, হয়তো হসপিটালও হতে পারে, এবং শরীর খুব একটা ভালো যাবে না। যাদের সুগার প্রেশার আছে তারা একটু সাবধান সতর্কতার মধ্যে এই সপ্তাহটা থাকবেন 27শে মে থেকে 3 জুন। কারণ এই জুনের শেষের, এই জুনের 2-1 তারিখের শেষের মধ্যে একটু শারীরিক কিন্তু একটা গোলমাল দেখা দেবে 27শে মে থেকে 3 জুন। অর্থাৎ আমি মকর রাশি বলছি। আসছি কিন্তু কুম্ভ রাশি। কুম্ভ রাশি কিন্তু হওয়া কাজগুলো বাধা হবে, আয়ের চেয়ে ব্যয় বেশি হবে, মানসিক উদ্বেগ বাড়বে, শত্রুতা কিছু প্রসার চাপ দেবে, কিন্তু আপনি কোনো গচ্ছিত মূল্য পাবেন, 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 গচ্ছিত মূল্য অর্থ পাবেন। ধরুন আপনার কেউ আজ থেকে 2 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর আগে কোনো একটা টাকা আপনি দিয়েছিলেন, সে টাকাটা পাননি, হঠাৎ করে আপনি সেটা পাবেন। কিন্তু যারা কোনো নতুন বাড়ি, গাড়ি, ফ্ল্যাট নিতে চান তাদের পক্ষে এই সপ্তাহটা শুভ। 27শে মে থেকে 3 জুন এই সপ্তাহটা কিন্তু শুভ আছে। যারা গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কিছু নিতে চান, কথা বলতে চান, তাদের পক্ষে কিন্তু বলবো আমি শুভ আছে, কথা বলতে পারেন। আসি কিন্তু মীন রাশি, অর্থাৎ রাশির শেষ রাশি বলছি মীন রাশি। মীন রাশির অধিপতি বৃহস্পতি। যারা গার্মেন্টসের ব্যবসা করছেন, যারা ফুডিং খাবার দাবার ব্যবসা করছেন, যারা ফলের ব্যবসা করছেন, যারা ফুলের ব্যবসা করছেন, তাদের পক্ষে 27শে মে থেকে 3 জুন কিন্তু শুভ। যাদের মিষ্টির দোকান আছে খুব ভালো যাবেন এই সপ্তাহ, দেখবেন মিলিয়ে নেবেন। যাদের মিষ্টির দোকান আছে, খাবারের দোকান, খুব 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 ভালো যাবে। কিন্তু পারিবারিক একটু কলহ দেখা দেবে। হ্যাঁ, আপনার একটু সাবধান সতর্কতার মধ্যে বাড়িতে একটু থাকতে হবে। ধরুন ইলেকট্রিক জিনিস আছে, বাড়িতে ফ্রিজ আছে, এসি আছে, ইলেকট্রিক জিনিস আছে, এগুলো সাবধান সতর্কতার মধ্যে রাখবেন, কারণ একটা অগ্নিসংযোগ পাচ্ছি কিন্তু এই সপ্তাহটা 27শে মে থেকে যাদের মীন রাশি, 27শে মে থেকে 3 জুন এই সপ্তাহে একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবে। বাড়ির বাইরে যখন কেউ ভ্রমণ করতে যাবে, বেড়াতে যাবে, একটু বাড়িতে ভালো করে চাবি তালা দিয়ে যাবেন। নিজস্ব কোনো গচ্ছিত দলিলপত্র, যদি ভালো কাগজপত্র, সেগুলো গচ্ছিতভাবে রাখবে, চুরি হয়ে যাওয়ার কিন্তু ভয় থাকবে। মিলে নেবেন কথাটা। তা আমি কি বললাম, 27শে মে থেকে 3 জুন এই 12টি রাশির রাশি লগ্ন কেমন যাবে সাময়িক একটু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। বিশদ জানতে গেলে আপনাদেরকে আমার কাছে একটু আসতে হবে, নিচে ফোন নাম্বার যাচ্ছে। এরপর আরেকটা কথা বলি, যেটা বাস্তব কথা বলি, কি ধরুন 65-70 ঊর্ধ্ব মানুষ, ডেট অফ বার্থটা নেই, স্বাভাবিক, 65-70 ঊর্ধ্বর মানুষ, তাদের ডেট অফ বার্থটা নেই, তা তারা কী করে বুঝবে আমার রাশি লগ্ন কেমন যাবে, কী হবে না হবে? তার জন্য একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। তিনি বলে দিবেন যে আপনার এই রাশি এই লগ্ন না থাকলেও আপনার হাত হস্ত দেখে বলে দিবে যে আপনার সময়টা কেমন যাবে, কি হতে চলেছে বা কতটা আপনি পাবেন, ভূত ভবিষ্যৎ বর্তমান, এটাকে আপনাকে তুলে ধরবে এই সপ্তাহের মধ্যে। আচ্ছা, আর একটা সুখবর দিয়ে, আপনারা জানেন, আগেও আমি ইউটিউবে বলে দিয়েছি প্রোগ্রামে, তবু এখন থেকে বলছি, এখন থেকে আমার পুজো পাঠ নেওয়া চলছে। আগামী 26শে জুন, আগামী 26শে জুন, আগামী 26শে জুন ভারতবর্ষের নীল পর্বতে কামাখ্যা ধামে অম্বুবাচী মহাযোগ। এই অম্বুবাচী মহাযোগে প্রত্যেককে পুজো, হোম, যজ্ঞ, আহুতির আমি প্রত্যেক করে নিয়ে আসবো। আমার চেম্বারে আমার যে দুজন অ্যাসিস্ট্যান্ট থাকে, আপনারা যা পুজো দিতে আসবেন, আমি এত বছর আছি, আমার প্রচুর হাজার হাজার ভক্ত শিষ্য, তারা প্রত্যেকেই পুজো দিতে আসে, কিন্তু একটা তাদের অভিমানও আছে যে একটা পুজো দেওয়ার জন্য আমাকে 2-4 ঘন্টা চেম্বারে বসতে হয়। না, আমার ওখানে ডায়েরি লেখা থাকে, আপনার নাম, গোত্র, পুজো, ফটো দিয়ে যাবেন। আর আপনারা জানেন, আমি কতিপয় কিছু মানুষের জন্য আমি সর্বরক্ষা কবচ বানাই। এবারে আমাকে আমি একটু বুঝে নিন, আপনারা হয়তো বলবেন যে আপনি তো একটা বিদ্যার জন্য নীল সরস্বতী আমার ছেলেকে দিয়েছেন, আবার আমার শত্রুর জন্য বগলামুখী দিয়েছেন, আমি ব্যবসার জন্য ধনদা ভাগ্যলক্ষ্মী কবচ দিয়েছেন, শরীরের জন্য মহামৃত্যুঞ্জয় দিয়েছেন, তাহলে কি সর্বরক্ষা কবচটা নেওয়া দরকার? অবশ্যই। হয়তো আপনাকে দিয়েছি, আপনার বাড়ির কাউকে, অন্য কাউকে দিইনি। যে কেউ, বাড়ির যে কেউ, আপনার ব্লাড সার্কেল, যে কেউ, একদম বাস্তব, সেই সর্বরক্ষা কবচটা ধারণ করবে। অসাধারণ, অসাধারণ, অসাধারণ কাজ পাবে। যে সর্বরক্ষা কবচটা আমি কামাখ্যা ধামে হোমযোগ্য করে বানাই স্পেশালভাবে, সবাই কিন্তু এলে পারবো না, আমি কতিপয় মানুষের জন্য আমি করে নিয়ে আসবো। তার জন্য আপনার নাম, গোত্র, ফটো দিয়ে যাবেন। 26শে জুন আমি ভারতবর্ষের নীল পর্বতে কামাখ্যা ধামে যোনি মূর্তে নমস্তুতে ত্বং মাতা জগত মাতা কামেশ্বরী কামাখ্যা মা কামাখ্যা বরদে দেবী নীল পর্বত বাসিনী মা কামাখ্যা ধামে মহাযজ্ঞ, মহাপুজো এবং মায়ের সেই অক্ষয় সিঁদুর, মায়ের সেই রক্তবস্ত্র, মায়ের ফটো, মায়ের প্রসাদ, মায়ের নির্মাল্য, মা কামাখ্যার জল প্রত্যেককে আমি সংগ্রহ করে নিয়ে আসবো। জুলাইয়ের ফার্স্ট উইকে প্রত্যেকটা চেম্বারে আমার সবাই সংগ্রহ করতে পারবেন। প্রত্যেককে ভালো থাকুন, শান্তিতে থাকুন, সুখে থাকুন, সাথে থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।